4। লাখো লাখো কৃষকের জীবন সংগ্রামে কেঁপে ওঠে আমার জন্মভূমি। একাকার দিন রাত স্লোগানে স্লোগান সাত ধিক্কার শাসকের এই শয়তানি। লাখো লাখো কৃষকের জীবন সংগ্রামে কেঁপে ওঠে আমার জন্মভূমি। একাকার দিন রাত স্লোগানে স্লোগান সাত ধিক্কার শাসকের এই শয়তানি। একে একে মেচে দিল সরকারি ছাতাগুলো, জিডিপি গর্তে ডুবে জনগণ পথ ভুলো। দিন আসে দিন যায় কৃষক প্রাণ হারায়, সরকার মন্দিরে রাম নাম জপে। কৃষির বিলের নামে, কৃষির বিলের নামে ভাওতা জুটিয়ে এনে মিত্র মিত্র ডেকে মানকি ভাটের গানে বেচে দিতে চায় চাষি। চাষার ভবিষ্যৎ কর্পোরেট হাতে সে কল বাগিয়ে নেয়। আম্বানি আদানি, আম্বানি আদানি, আরো কত জ্ঞানী গুণী মানুষ মারার কলে যাকে পারে তাকে ধরে, ওদের মুনাফা বাড়ে দেশের মাথায় চড়ে। তুমি আমি একবেলা খেতে পেলে হয়। এক বাজার এক দেশ নামে, এক বাজার এক দেশ নামে কৃষির আইনে তুমি স্বাধীনতা কেড়ে নিলে চাষা যাবে কই? অপুষ্টি অনাহার আত্মহত্যা কেন কৃষকের মৃত্যুর দৈনিক সই? ওরা ফসল ফলায়, ওরা ফসল ফলায় দেশে কাদামাটি জলে ভিজে কৃষক ওরা দেশ বাঁচিয়ে রাখে। কাস্তে সানায় ওরা সূর্য মাথায়, ওরা ভারতবর্ষটাকে বুকে ধরে। ওই দেখো, ওই দেখো, এখন লাখো লাখো কৃষকের জীবন সংগ্রামে কেঁপে ওঠে আমার জন্মভূমি। একাকার দিন রাত স্লোগানে স্লোগান সাত ধিক্কার শাসকের এই শয়তানি। উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ সব দিক থেকে এসো কৃষকের পাশে। মনে রেখো এবেলায় খেয়েছো যা পেট ভরে গুগলের নয় অন্নদাতার চাষে। এসো কণ্ঠ ছাড়ো, এসো কণ্ঠ ছাড়ো, এসো শানিত করো দুনিয়ার মানবতাবাদ। ঊর্ধ্ব মুষ্টি তুলে একসাথে বলো সবে ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ।
লাখো লাখো কৃষকের জীবন সংগ্রামে কেঁপে ওঠে আমার জন্মভূমি। একাকার দিন রাত স্লোগানে স্লোগান সাত ধিক্কার শাসকের এই শয়তানি। লাখো লাখো কৃষকের জীবন সংগ্রামে কেঁপে ওঠে আমার জন্মভূমি। একাকার দিন রাত স্লোগানে স্লোগান সাত ধিক্কার শাসকের এই শয়তানি। একে একে বেচে দিল সরকারি ছাতাগুলো, জিডিপি গর্তে ডুবে জনগণ পথ ভুলো। দিন আসে দিন যায়, কৃষক প্রাণ হারায়, সরকার মন্দিরে রাম নাম জপে। কৃষির বিলের নামে, কৃষির বিলের নামে ভাঁওতা জুটিয়ে এনে মিত্র মিত্র ডেকে মানকি ভাটের গানে বেচে দিতে চায় চাষি চাষার ভবিষ্যৎ কর্পোরেট হাতে সে কল বাগিয়ে নেয়। আম্বানি আদানি, আম্বানি আদানি, আরো কত জ্ঞানী গুণী মানুষ মারার কলে, যাকে পারে তাকে ধরে, ওদের মুনাফা বাড়ে, দেশের মাথায় চড়ে। তুমি আমি একবেলা খেতে পেলে হয়। এক বাজার এক দেশ নামে, এক বাজার এক দেশ নামে কৃষির আইনে তুমি স্বাধীনতা কেড়ে নিলে চাষা যাবে কই? অপুষ্টি, অনাহার, আত্মহত্যা কেন কৃষকের মৃত্যুর দৈনিক সই? ওরা ফসল ফলায়, ওরা ফসল ফলায় দেশে, কাদামাটি জলে ভিজে কৃষক ওরা দেশ বাঁচিয়ে রাখে। কাস্তে সানায় ওরা, সূর্য মাথায় ওরা, ভারতবর্ষটাকে বুকে ধরে। ওই দেখো, ওই দেখো, এখন লাখো লাখো কৃষকের জীবন সংগ্রামে কেঁপে ওঠে আমার জন্মভূমি। একাকার দিন রাত স্লোগানে স্লোগান সাত ধিক্কার শাসকের এই শয়তানি। উত্তর পশ্চিম।
মেলা কবে শুরু হয়েছে? আজকে শুরু হয়েছে। শেষ হবো কবে? 3 দিন থাকবে। দোকান কম একদম না?